চব্বিশ আন্দোলনের অস্বীকারী কোনো রাজাকার এই বাংলাদেশে থাকতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে এই বাংলাদেশে রাখবে না। এই ইদ্রিস আলীকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। ষোলোই ডিসেম্বরে জেলা প্রশাসন কর্তৃক শিল্পকলা একাডেমিতে যে সংবর্ধনা অনুষ্ঠান হয়েছিল, সেই সংবর্ধনা অনুষ্ঠানে জেলা প্রশাসক এবং এসপি মহোদয়ের সামনে একজন তথাকথিত মুক্তিযোদ্ধা ইদ্রিস আলী, সে আমাদের এই চব্বিশ আন্দোলনের অন্যতম বীর শহীদ আবু সাঈদকে নিয়ে কটূক্তি করেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যে আবু সাঈদকে নিয়ে কথা কটূক্তি করেছে, আমি মনে করি এই চব্বিশ আন্দোলনকে সে অস্বীকার করেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
চব্বিশ আন্দোলনের অস্বীকারী কোনো রাজাকার এই বাংলাদেশে থাকতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে এই বাংলাদেশে রাখবে না। এই ইদ্রিস আলীকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং এই জেলা প্রশাসক ডিসিকে পদত্যাগ করতে হবে। তাই স্বীকার করে উনি পদত্যাগ করতে হবে। আমরা এখান থেকে আলটিমেটাম দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে এই ডিসি পদত্যাগ করতে হবে এবং যদি আমাদের এই মানববন্ধন কর্মসূচি তারা কোনোভাবে পাত্তা না দেয়, আমরা আরো দুর্বার আন্দোলন করে তুলব। আমরা চব্বিশ ঘন্টার পরে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব।